প্রিয় দর্শক, মহাবিশ্বের আজকের বার্তাটি আপনার জন্য বিশেষভাবে প্রস্তুত করা হয়েছে। আপনি এতদিন ধরে যে সুসংবাদের জন্য অপেক্ষা করছেন, সেটি এখন আপনার জীবনে আসতে চলেছে। আর এটি শুধুমাত্র একটি কোনো সাধারণ তথ্য নয়, বরং মহাবিশ্বের একটি সংকেত, একটি ঐশ্বরিক বার্তা। প্রিয় দর্শক, আমরা প্রত্যেকেই জীবনে কোনো না কোনো বড় মুহূর্তের অপেক্ষা করি, সেই অলৌকিক মুহূর্তের অপেক্ষা করি যা জীবনকে সম্পূর্ণরূপে পরিবর্তন করে দেয়, সেই সুখবর যা হৃদয়কে শান্তি দেয় এবং আমাদের ভবিষ্যৎকে পুরোপুরি বদলে দেয়। হ্যাঁ, মহাবিশ্ব আজ আপনাকে জানাচ্ছে যে সেই মুহূর্তটি এবার এসে গেছে। আপনি এতদিন থেকে যে পরিশ্রম করেছেন, যে প্রার্থনা করেছেন, যে স্বপ্ন দেখেছেন, তা এখন বাস্তবায়িত হতে চলেছে। কিন্তু এই খবরটি শোনার জন্য আপনাকে প্রস্তুত থাকতে হবে, কারণ এটি এমন কিছু হতে চলেছে যা আপনি কখনো ভাবেননি। মহাবিশ্ব সর্বদা আপনার পাশে রয়েছে। আপনার প্রতিটি পদক্ষেপে, প্রতিটি সিদ্ধান্তে, প্রতিটি চ্যালেঞ্জে মহাবিশ্ব আপনাকে সংকেত দিয়ে এসেছে। কোনো ছোট্ট ঘটনাই হোক বা কোনো বড় ঘটনা, প্রতিটি মুহূর্তে মহাবিশ্ব আপনাকে একটি বিশেষ দিকে নিয়ে যাচ্ছে। আর প্রিয় দর্শক, আজকের এই বার্তাটিও সেই বিশেষ পরিবর্তনের দিকেরই আরেকটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। যে খবরটি আপনার কাছে আসছে তা শুধুমাত্র একটি তথ্য নয়, এটি আপনার জীবনের জন্য একটি গভীর বার্তা। এটি সেই সুযোগ যা আপনার পরিশ্রম, আপনার সংগ্রাম এবং আপনার ধৈর্যের পরিণাম। অনেক সময় আমরা আমাদের জীবনের চ্যালেঞ্জগুলিতে আটকে থাকি এবং ভাবি যে আমাদের পরিশ্রম আদেও কোনোদিন সফল হবে কিনা, আমাদের ইচ্ছা কি কখনো পূরণ হবে কিনা। তবে প্রিয় দর্শক, মহাবিশ্ব আপনাকে বলছে যে হ্যাঁ, আপনার ইচ্ছা এবার পূর্ণ হতে চলেছে। আপনার অপেক্ষা এখন শেষ হতে চলেছে। কারণ যে খবরটি আপনি শুনতে চলেছেন তা এতটাই বড় যে এটি আপনার কল্পনারও বাইরে। এটি সেই মুহূর্ত যখন আপনার সমর্পণ, আপনার ইচ্ছাশক্তি এবং আপনার বিশ্বাসের ফল মিলবে। ইউনিভার্সের এই বিশেষ বার্তা আপনাকে শুধুমাত্র সাফল্যের পথেই নিয়ে যাবে না, উপরন্তু এটি আপনার জীবনের দিক এবং দিশাকে পুরোপুরি পরিবর্তনও করে দেবে। প্রিয় দর্শক, আপনি আপনার জীবনে একটি নতুন মোড়ে পৌঁছাতে চলেছেন। এতদিনের যাত্রা হয়তো কঠিন ছিল, কিন্তু সেই কঠিন পথই আপনাকে এই মুহূর্তের জন্য প্রস্তুত করছিল। আপনি হয়তো অনেকবার ভেবেছেন যে আমার পরিশ্রম, আমার সমর্পণ কবে ফল দেবে। তবে মহাবিশ্ব আজ আপনাকে তারই উত্তর দিচ্ছে যে হে আমার সন্তান, সেই মুহূর্ত এখন এসে গেছে। তোমার অপেক্ষা শেষ হতে চলেছে এবং তুমি এমন একটি সংবাদ পেতে চলেছ যা তোমার মনকে নাড়া দেবে।
প্রিয় দর্শক, আপনার নিশ্চয় মনে থাকবে যে কিছু সময় আগে আপনি একটি অদ্ভুত স্বপ্ন দেখেছিলেন। সেই স্বপ্ন যা আপনার হৃদয়ের খুব কাছে ছিল। হয়তো আপনি এটাও ভেবেছিলেন যে এই স্বপ্ন আর কখনো পূর্ণ হবে না, বা এটা বাস্তব হওয়াটা অনেক দূরের ব্যাপার। কিন্তু মহাবিশ্বের কাছে সবসময়ই একটি পরিকল্পনা থাকে, আর আজকের বার্তাটি আপনার সেই স্বপ্নের সাথে জড়িত। মহাবিশ্ব আপনাকে জানাতে এসেছে যে সেই স্বপ্ন যা আপনি আপনার হৃদয়ের গভীর থেকে চেয়েছিলেন তা এখন বাস্তবায়িত হতে চলেছে। এটি সেই মুহূর্ত যখন আপনার সমস্ত প্রার্থনা শুনে নেওয়া হয়েছে। এখন সময় এসেছে সেই খবরটিকে গ্রহণ করার, তাকে আলিঙ্গন করার। তবে এই সংবাদ শোনার আগে আপনার আপনার মন এবং আপনার হৃদয়কে পুরোপুরি খুলে রাখতে হবে, কারণ এটি এমন কিছু হবে যা আপনাকে অবাক করে দেবে। এটি আপনার জীবনের সবচেয়ে বড় সুসংবাদ যা আপনার কাছে কিছু দিনের মধ্যেই আসতে চলেছে। এটি শুধুমাত্র একটি সাধারণ খবর নয়, এটি সেই সুযোগ যা আপনি আপনার সারা জীবন ধরে চেয়েছিলেন। মহাবিশ্ব এখন আপনাকে সংকেত দিচ্ছে যে আপনার সমস্ত পরিশ্রম এবং চেষ্টা এখন সফল হতে চলেছে। হ্যাঁ, আপনার মধ্যে সেই শক্তি এবং আত্মবিশ্বাস রয়েছে যা আপনাকে এই সাফল্যের সাথে পুরোপুরিভাবে যুক্ত করে দেবে। এই খবর শুধুমাত্র আপনারই জীবনকে নয়, বরং আপনার পুরো পরিবার, আপনার বন্ধুদের এবং যারা আপনার যাত্রার অংশ ছিল তাদের সকলকেই প্রভাবিত করবে। মনে রাখবেন, সুখবর কখনো একা আসে না, সে সঙ্গে করে নিয়ে আসে নতুন সুযোগ, নতুন আশা এবং কিছু নতুন প্রত্যাশা। এটি আপনার চারপাশের প্রতিটি ব্যক্তিকেও প্রভাবিত করবে। মহাবিশ্বের এই বার্তা শুধু আপনার জন্য নয়, বরং তাদের জন্যেও যারা আপনার সাথে যুক্ত রয়েছেন। আপনি যা কিছু করেছেন, যে প্রচেষ্টা করেছেন, তা এখন তার চরম পর্যায়ে পৌঁছেছে। আপনার পরিশ্রম এখন ফল দিতে চলেছে এবং সেই খবর যা আপনি পেতে চলেছেন তা শুধু আপনার জীবন নয়, বরং আপনার চারপাশের পৃথিবীকেও পরিবর্তন করে দেবে। এখন সেই সময় এসে গেছে যখন আপনাকে এই ঐশ্বরিক সংকেতটিকে বুঝতে হবে। এই সংকেত আপনাকে স্মরণ করিয়ে দিতে এসেছে যে আপনার স্বপ্ন, আপনার পরিশ্রম এবং আপনার সমর্পণ কখনো বৃথা যায়নি। প্রতিটি মুহূর্ত যা আপনি আপনার স্বপ্নের জন্য উৎসর্গ করেছেন তার এখন ফলাফল আসার সময় হয়েছে। তবে মহাবিশ্বের এই বার্তার মানে এই নয় যে সবকিছু হঠাৎ করে বদলে যাবে, বরং এটি একটি প্রক্রিয়ার শুরু।
এটি আপনাকে সংকেত দিতে এসেছে যে জীবনের চ্যালেঞ্জের পরেও আপনাকে ইউনিভার্সের উপর বিশ্বাস বজায় রাখতে হবে। আপনি যে খবরের অপেক্ষায় ছিলেন তা আপনার জীবনে পরিবর্তন নিয়ে আসতে চলেছে এবং সেই পরিবর্তন এমন হবে যে তা শুনে আপনার নিজেকে সামলানো কঠিন হবে। মহাবিশ্ব আপনাকে স্মরণ করিয়ে দিতে এই বার্তা পাঠাচ্ছে যে আপনি প্রতিটি চ্যালেঞ্জের প্রবল সাহসিকতার সাথে মুখোমুখি হয়েছেন, তাতে সেটি কঠিন অর্থনৈতিক পরিস্থিতি হোক, ব্যক্তিগত সংগ্রাম হোক বা সমাজের চাপ ঝোঁক, আপনি প্রতিটি বাধাকেই হাসি মুখে অতিক্রম করেছেন। তবে এখন সময় এসে গেছে যে পুরস্কারটি আপনি মহাবিশ্বের কাছে থেকে পাওয়ার আশা করেছিলেন তাকে গ্রহণ করার। হ্যাঁ প্রিয় দর্শক, আপনার সাফল্য এখন খুব কাছাকাছি। যেই খবরের জন্য আপনি অপেক্ষা করছিলেন তা আপনার জীবনকে শুধু ভালো করবে না, বরং আপনাকে একটি নতুন দিশায় নিয়ে যাবে। এই খবর শুধু একটি সুখবর নয়, আসলে এটি আপনার জীবনের একটি নতুন সূচনা হবে। আপনি হয়তো ভেবেছিলেন যে আপনার পরিশ্রমের কোনো ফলাফল পাবেন কিনা, তবে আজ মহাবিশ্বের বার্তা সেটাই যে আপনি খুব শীঘ্রই আপনার সমস্ত প্রশ্নের উত্তর পাবেন। এই খবর আপনার জীবনে নতুন আলো নিয়ে আসবে, যা প্রতিকূলতার প্রতিটি অন্ধকারকে দূর করবে। মনে রাখবেন, এই খবর শুধুমাত্র আপনার জন্য নয়, উপরন্তু এটি তাদের জন্যেও যারা আপনার যাত্রায় পাশে ছিলেন। আপনার পরিবার, আপনার বন্ধুরা এবং যারা আপনার অনুপ্রেরণা হয়েছেন তাদের জন্য এই খবর গুরুত্বপূর্ণ। আপনার সাফল্য তাদের জীবনেও গভীরভাবে প্রভাব ফেলবে। এই খবর একটি চেইন রিয়াকশনের মতো, যা আপনার চারপাশের মানুষের জীবনেও আলো আনবে। এই খবর শুনে আপনার চারপাশের মানুষেরাও আপনার সঙ্গে এই অলৌকিক মুহূর্তের আনন্দ ভাগ করে নেবে। তারা দেখবে যে কিভাবে আপনি আপনার স্বপ্ন পূরণ করেছেন। তারা দেখবে যে কিভাবে আপনি জীবনের কঠিন মুহূর্তের মুখোমুখি হয়েছেন এবং আজ উন্নতির এই পর্যায়ে পৌঁছেছেন। এই খবর আপনার এবং আপনার প্রিয়জনদের সম্পর্ককে আরও দৃঢ় করবে। এটি এমন একটি আনন্দ যা আপনি একা নয়, বরং আপনার পরিবার এবং আপনার বন্ধুদের সঙ্গে আপনি ভাগ করে নেবেন। মহাবিশ্বের এই বার্তা আপনার জন্য একটি নতুন অধ্যায়ের সূচনা করছে। এটি শুধু একটি সমাপ্তি নয়, বরং এটি আপনার যাত্রার একটি নতুন সূত্রপাত। প্রিয় দর্শক, এখন সময় এসেছে আপনি আপনার সাফল্যকে সম্পূর্ণভাবে গ্রহণ করুন এবং এর আনন্দ উদযাপন করুন। আপনি আপনার জীবনে যে সমস্ত স্বপ্ন দেখেছিলেন সেগুলো এখন এক এক করে পূরণ হতে চলেছে। এই খবরটি হল সেই সংযোগ যা আপনাকে আপনার চূড়ান্ত লক্ষ্যে পৌঁছে দেবে। এটি সাফল্যের প্রথম ধাপ মাত্র এবং এরপর আরও অনেক নতুন সুযোগ আপনার সামনে আসবে।
মহাবিশ্ব আপনাকে এই বার্তা দিচ্ছে যে এটি শুধুমাত্র একটি খবর নয়, বরং একটি বিশাল যাত্রার শুরু। এই যাত্রায় আপনার কাছে আরও অনেক সুযোগ, আরও অনেক সাফল্য আসবে। তবে প্রথমে আপনাকে এই মুহূর্তের আনন্দ উপভোগ করতে হবে, কারণ এটি আপনার পরিশ্রম এবং আপনার সংগ্রামের ফল। এই খবর শোনার পর আপনার মন আনন্দে পূর্ণ হবে। আপনি অনুভব করবেন যে মহাবিশ্ব আপনার প্রতিটি প্রার্থনা শুনেছে। আপনার যা আশা ছিল তার চেয়েও অনেক বড় কিছু এখন আপনার জীবনে আসতে চলেছে। মহাবিশ্বের এই বার্তা এটাও বলে যে আপনি এই খবর নিয়ে অবশ্যই উচ্ছ্বসিত থাকুন, তবে ধৈর্য ধরে রাখুন। যা কিছু আপনার কাছে আসতে চলেছে তা সঠিক সময়ে আসবে। আপনাকে শুধু বিশ্বাস রাখতে হবে এবং সঠিক পথে এগিয়ে যেতে হবে। মনে রাখবেন, আপনার সাফল্যের এই দরজা এখন খুলে গেছে এবং এর পিছনে আরও অনেক রাস্তা রয়েছে যা আপনাকে সাফল্যের আরও উচ্চতায় নিয়ে যাবে। মহাবিশ্বের এই বার্তা শুধু একটি সুখবর পর্যন্তই সীমাবদ্ধ নয়। আসলে এটি একটি গভীর শিক্ষা যে যখন আপনি আপনার স্বপ্নের পেছনে সম্পূর্ণভাবে নিবেদিত হন, তখন পুরো পৃথিবী আপনার স্বপ্নকে সত্যি করার জন্য কাজ করতে শুরু করে। আপনি আজ পর্যন্ত যা কিছুই করেছেন তার ফলাফল এখন আপনার সামনে আসছে। কিন্তু প্রিয় দর্শক, এটা ভুলবেন না যে এটি কেবল প্রারম্ভ। এখন আপনি সেই পথেই আছেন যেখানে আপনার জন্য আরও বড় আনন্দ এবং আরও বড় সাফল্য অপেক্ষা করছে। এই খবর সেই সংকেত যে আপনি সঠিক পথে চলছেন এবং এখন কোনো মতেই আর আপনার থামা যাবে না। এই খবর আপনার জীবনের সেই অধ্যায়টি খোলার পথে যা আপনি কখনো কল্পনাও করতে পারেননি। এটি একটি নতুন দিক, একটি নতুন মোড়। এখন আপনি সেই মোড়ে আছেন যেখান থেকে কেবল এগিয়ে যাওয়ার পথ, এবং সেই পথ আপনাকে অসীম সম্ভাবনার দিকে নিয়ে যাবে। মহাবিশ্বের এই বার্তা এটাই যে এখন আপনার জীবনে বড় পরিবর্তন আসতে চলেছে। কিছুদিনের মধ্যেই আপনি আপনার স্বপ্নের মাধ্যমে বা আপনার কোনো বিশেষ প্রিয়জনের মাধ্যমে অথবা কোনো সংকেতের মাধ্যমে একটি বিরাট সুখবর পেতে চলেছেন। তাই মহাবিশ্বের এই খবরকে গভীরভাবে অনুভব করুন এবং এটি পুরোপুরি গ্রহণ করুন, কারণ এই মুহূর্তটি এমন একটি অলৌকিক মুহূর্ত যা আপনি সবসময় মনে রাখবেন। আপনার জীবনে সেই খবর আসতে চলেছে যা আপনার প্রতিটি স্বপ্নকে পূরণ করবে। হ্যাঁ প্রিয় দর্শক, মহাবিশ্ব আপনার প্রতিটি প্রার্থনাকে শুনেছে। আর এখন সময় সেই খবরকে আপনার গ্রহণ করার এবং আপনার সাফল্যকে স্বাগত জানানোর। তাই মহাবিশ্বের কোনো সংকেতকে অবহেলা করবেন না, বরং সংকেত পেলে তার উপর কাজ করা শুরু করে দিন। আর আগামী 3 দিনের মধ্যে কোনো বিরাট সুখবর পেলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। মহাবিশ্বকে ধন্যবাদ জানাতে কমেন্টে লিখুন thank you universe. ধন্যবাদ।